মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। উন্নয়নের প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ইন্দাসে ফের বিজেপিতে ভাঙন, এবার প্রায় দশটি পরিবার বিজেপি ছেড়ে যোগদান করলো তৃণমূল কংগ্রেসে। এদিন স্লোগান তুলে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি। এদিন যোগ দিয়ে যোগদানকারীরা বলছেন যে ওই দলে আমরা গুরুত্বহীন ছিলাম, এখন তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের সামাজিক প্রকল্পে উৎসাহিত হয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলাম বলেই জানাচ্ছেন যোগদানকারীরা। ইন্দাসে ফের বিজেপিতে ভাঙন, বিধানসভা নির্বাচনের আগে ইন্দাসে বিজেপিতে ভাঙন, এবার প্রায় দশটি পরিবার বিজেপি ছেড়ে যোগদান করলো তৃণমূল কংগ্রেসে। এদিন যোগদানকারীরা কি বলছেন শুনবো।
আমরা বিজেপি দলে ছিলাম, বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলাম। এই বিজেপিতে তৃণমূলে জয়েন করলে খুব এখন ভালো লাগে। তৃণমূলের অনেক প্রকল্প আছে, অনেক উন্নতি হচ্ছে, ওই উন্নতি দেখে আমরা এই তৃণমূলে জয়েন করলাম। জয়েন করে খুব ভালো লাগলো। এবং অনেক রকম প্রকল্প স্কুলে যেমন আছে, এই স্কলারশিপ মলারশিপ কন্যাশ্রী দিচ্ছে, এরকম অনেক, এগুলো খুব ভালো লেগেছে আমাদের। সেই জন্য এই ইয়েতে আমরা জয়েন করলাম। না, আমরা সেরকম সুযোগ সুবিধা পাইনি, আমাদেরকে অবহেলা করা হয়েছে, আমাদেরকে সেরকম গুরুত্ব দেওয়া হয়নি, সেই জন্য আজকে আমরা এই তৃণমূলে যোগদান করলাম।
তৃণমূল নেতা কি বলছেন শুনবো।
আজকে জয়েন করলো। যারা একসময় বিজেপি করতেন তারা আজকে উন্নয়নের সামিল হয়ে আমাদের পাড়া আমাদের সমাধান যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের উপরে প্রভাব পড়ে পনেরো বছরের যে উন্নয়নের অগ্রগতি সেটা আপ্লুত হয়ে আজকে তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করলো।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচিন্ত গোস্বামী। সুচিন্ত, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, বিস্তারিত জানাও।
দেখা একদমই তাই, বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকে বিজেপির আবারও ভাঙন। কারণ কাল গতকাল বিকেলে বিজেপি ছেড়ে প্রায় দশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ এবং তৃণমূল কর্মীদের হাত ধরে তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো। তারা যোগদান করে জানাচ্ছে যে রাজ্য সরকারের যে উন্নয়ন এবং তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, সেই উন্নয়নের সামিল হতেই তারা কিন্তু বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে। অপরদিকে বিজেপির দাবি যে এগুলো তৃণমূলের, এগুলো বিজেপির লোক নয়, এগুলো তৃণমূলের লোক তৃণমূলে যোগদান করেছে। তবে এই নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তোড়জোড়। তবে তোমাকে আমি জানিয়ে রাখি, ইন্দাস ব্লক এমনিতেই কিন্তু হচ্ছে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। সে বিধানসভা ভোট হোক বা লোকসভা ভোট হোক বা পঞ্চায়েত ভোট হোক, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস ভালো যোগদান, ভালো ফল করেছে। তারপরে আবারও কিন্তু এই সামনেই বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে কিন্তু বিজেপিতে আবার ভাঙন। কারণ বিজেপির দশটি পরিবার প্রায় তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো। এই যোগদান নিয়ে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি বলেন যে বিজেপির এরা কর্মী ছিল, এই এই দশটি পরিবার তারা বিজেপি ছেড়ে তাদের উন্নয়নে সামিল হতে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তবে এই যোগদান নিয়ে কিন্তু শাসক বিরোধী তোড়জোড় শুরু হয়েছে, কারণ ইন্দাস ব্লক কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি। আবারও কিন্তু বাড়তি অক্সিজেন।
ধন্যবাদ সুচিন্ত। ইন্দাসে ফের বিজেপিতে ভাঙন, এবার প্রায় দশটি পরিবার বিজেপি ছেড়ে যোগদান করল তৃণমূল কংগ্রেসে। এদিন স্লোগান তুলে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি। কার্যত বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানই বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেসে। কার্যত ইন্দাসে ফের বিজেপিতে ভাঙন, এবার বিজেপি ছেড়ে প্রায় দশটি পরিবার যোগদান করল তৃণমূল কংগ্রেসে, যার ফলে এদিন বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস।
জিন্দাবাদ। উন্নয়নের প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
চন্দ্রকোনায় হামলার প্রতিবাদে ঝাড়গ্রামে ধিক্কার মিছিলে শুভেন্দু অধিকারী। শালবনী বিধানসভা এলাকার চন্দ্রকোনা রোডে কর্মসূচি চলাকালীন তৃণমূলের দুষ্কৃতীর দ্বারা পরিকল্পিত প্রাণঘাতী হামলার অভিযোগ তুলে এবার সরব হয়েছে বিজেপি কর্মীরা।
আমি গাড়ি স্লো করেছি, অতর্কিতে হামলা, এমনকি কাঠের নতুন নতুন বাটাম, বাটামে একটা করে আলপিন লাগানো, যাতে সহজে অল্প সময়ে চোখে নাকে মুখে ক্ষতবিক্ষত করা যায়, আর হাতে পেট্রোল এবং কেরোসিনের জারকিন। যদি গাড়িটা ভাঙতে না পারে তাহলে ওই কোচবিহারে যে জেহাদিরা আমার গাড়িতে পেট্রোল ঢেলেছিল, সেই একই কায়দায় তারা আমার গাড়ির উপরে পেট্রোল এবং কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল।
কয়েকদিন আগে পুরুলিয়া থেকে জনসভা সেরে ফেরার পথে চন্দ্রকোনা রোডে শুভেন্দু অধিকারীর কনভয় লক্ষ্য করে হামলা চালানো হয় বলে অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। বিজেপির অভিযোগ, তৃণমূল কর্মীরা বাঁশ লাঠি নিয়ে কনভয়ের গাড়িতে আঘাত করে, কাঁচ ভাঙার চেষ্টা করে এবং আগুন লাগানোর চেষ্টা করে বলে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তোলে বিজেপি। এই হামলার ঘটনায় শুভেন্দু অধিকারী সমাজ মাধ্যমে বলেছেন যে এটা শুধু আমার উপর হামলা নয়, পশ্চিমবঙ্গে বিরোধী কণ্ঠস্বরের ওপর আক্রমণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনের অধীনে অপরাধীদের নিরাপত্তা দেয়া হচ্ছে বলে অভিযোগ বিরোধী দলনেতার। এদিন বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রতিবাদ মিছিলে নামে বিজেপি কর্মীরা। চন্দ্রকোনায় হামলার প্রতিবাদে ঝাড়গ্রামে ধিক্কার মিছিল শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সহ এদিন প্রতিবাদ মিছিলে নেমেছে বিজেপির একাধিক কর্মী সমর্থকেরা। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন।
আমি গাড়ি স্লো করেছি, অতর্কিতে হামলা, এমনকি কাঠের নতুন নতুন বাটাম, বাটামে একটা করে আলপিন লাগানো, যাতে সহজে অল্প সময়ে চোখে নাকে মুখে ক্ষতবিক্ষত করা যায়, আর হাতে পেট্রোল এবং কেরোসিনের জারকিন। যদি গাড়িটা ভাঙতে না পারে তাহলে ওই কোচবিহারে যে জেহাদিরা আমার গাড়িতে পেট্রোল ঢেলেছিল, সেই একই কায়দায় তারা আমার গাড়ির উপরে পেট্রোল এবং কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল।
শালবনী বিধানসভা এলাকার চন্দ্রকোনা রোডে কর্মসূচি চলাকালীন তৃণমূলের দুষ্কৃতীর দ্বারা পরিকল্পিত প্রাণঘাতী হামলার অভিযোগ তুলেই সরব হয়েছে বিজেপি কর্মীরা। চন্দ্রকোনায় হামলার প্রতিবাদে এবার ঝাড়গ্রামে ধিক্কার মিছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেদের। চন্দ্রকোনায় কনভয়ে হামলা, সিবিআই তদন্তের দাবিতে হাইকোর্টে শুভেন্দু অধিকারী। দিন কয়েক আগে চন্দ্রকোনায় শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগ ওঠে। ঘটনার প্রতিবাদে চন্দ্রকোনা রোড ফাঁড়িতে ঢুকে ফাঁড়ি ইনচার্জের সামনে মেঝেতে বসে পড়েন শুভেন্দু অধিকারী, আর তা নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। সেই ঘটনা জল গড়ালো কলকাতা হাইকোর্টে। এদিন সিবিআই তদন্ত চেয়ে বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন বিরোধী দলনেতা। মামলা দায়েরের অনুমতি মিলেছে বলেই আদালত সূত্রে খবর। ঘটনার সূত্রপাত গত শনিবার। ওই দিন পুরুলিয়া থেকে জনসভা করে মেদিনীপুরের দিকে যাচ্ছিলেন শুভেন্দু অধিকারী। ষাট নম্বর জাতীয় সড়ক ধরে ফেরার সময় চন্দ্রকোনা রোডের সাত বাঁকুড়া তৃণমূলের অঞ্চল অফিসের সামনে তার কনভয়ে হামলা হয় বলে অভিযোগ। শুভেন্দু অধিকারীর দাবি, তৃণমূলের প্রায় কুড়ি জন দুষ্কৃতী বাঁশ লাঠি নিয়ে তার গাড়ির উপর চড়াও হন বলেও অভিযোগ ওঠে। আর এবার হামলার ঘটনায় সিবিআই তদন্তের আর্জি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চন্দ্রকোনায় কনভয়ে হামলা, সিবিআই তদন্তের দাবিতে হাইকোর্টে শুভেন্দু। দিন কয়েক আগে চন্দ্রকোনায় শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগ উঠেছিল, আর ঘটনার প্রতিবাদে চন্দ্রকোনা রোড ফাঁড়িতে ঢুকে ফাঁড়ি ইনচার্জের সামনেই মেঝেতে বসে পড়েন বিরোধী দলনেতা। তা নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। সেই ঘটনায় জল গড়ালো কলকাতা হাইকোর্টে। এদিন সিবিআই তদন্ত চেয়ে বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন বিরোধী দলনেতা। মামলা দায়েরের অনুমতি মিলেছে বলেই আদালত সূত্রে খবর। ঘটনার সূত্রপাত গত শনিবার। ওই দিন পুরুলিয়া থেকে জনসভা করে মেদিনীপুরের দিকে যাচ্ছিলেন শুভেন্দু অধিকারী, আর সেই সময় শুভেন্দু অধিকারীর দাবি যে প্রায় কুড়ি জন দুষ্কৃতী বাঁশ লাঠি নিয়ে তার গাড়ির উপর চড়াও হন বলে অভিযোগ তুলেছেন। আর এবার হামলার ঘটনায় সিবিআই তদন্তের আর্জি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হলেন বিরোধী দলনেতা। চন্দ্রকোনায় কনভয়ে হামলা, এবার সিবিআই তদন্তের দাবি জানিয়ে হাইকোর্টে হাজির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বাঁকুড়ায় বিজেপি নেতাদের গাড়িতে কয়েক হাজার এসআইআর এর ফর্ম সাত, অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা অভিযোগ বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের। তিনি বলছেন যে ফর্ম সাত এবং অন্যান্য আরো কিছু প্রয়োজনীয় নথি নিয়ে বিএলএ টু এর মাধ্যমে বিএলওর কাছে জমা দিতে পারেনি বলেই তারা ইআরওর কাছে জমা দিতে যাচ্ছিল বলেই জানানো হচ্ছে বিজেপির তরফে। আর এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি অভিযোগ করছেন শুনবো।
আমি আপনাদের একটা ছবি দেখাচ্ছি, দেখুন একটা গাড়িতে করে কত কাগজ নিয়ে গেছে এখানে, এটা আমরা হাতে নাতে ধরেছি, সব জায়গাতে গেলেই আপনারা পাবেন। ছবিটা দেখুন, একটা গাড়ির ভেতরে নয় দশ হাজার ফর্ম নিয়ে গেছে সব ডিলিট করার জন্য, জেনুইন ভোটারদের নাম। সব বিজেপির এজেন্সি করছে এবং বিজেপির নেতারা তো মালদায় নিজেরা গেছিল, আপনারা তো জানতেও পারতেন না এটা। ফাইলের পর ফাইল, বস্তায় বস্তায় কাগজ, এগুলো মানুষের অধিকার চুরি নয়, তথ্য চুরি করছে, অধিকার চুরি করছে, গণতন্ত্র চুরি করছে, মানুষকে বাঁচতে দিচ্ছে না, জীবিত মানুষকে মৃত বলে দিচ্ছে।
পাল্টা বিজেপি কি বলছে শুনবো।
ফর্ম সেভেন এবং আরো অন্যান্য কিছু কাগজ তাদের বোধহয় ছিল, যারা বিএলএ টুর মাধ্যমে বিএলওর কাছে জমা দিতে পারেনি, সেই কাগজগুলো নিয়ে এই আরোর কাছে জমা দিতে যাচ্ছে। আর সেখানে কিনা তৃণমূলের গুন্ডারা তারা গাড়িকে আটকে সমস্ত ছেলেপুলেদের মারধর করে আমাদের দুজন কর্মী, তাদের খোঁজ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এইভাবে যে গণতন্ত্রের হত্যা করছে এই রাজ্যের শাসক দল, আর প্রশাসনকে তো চালাচ্ছে রাজ্যের শাসক দল, কাজে এর বিহিত নিশ্চিত হতে হবে এবং মুখ্য নির্বাচনী কমিশনার তার কাছেও এই বিষয়ে আমরা অবগত করা।
এসআইআর নিয়ে তৃণমূল বিজেপির তীব্র এই চাপানোত্তরের মধ্যে বিজেপি নেতাদের গাড়িতে কেন প্রায় হাজার ফর্ম সাত বিষয়টি নিয়ে কার্যত এবার শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। এসআইআর এর ক্ষেত্রে এই ফর্ম সাত যা ব্যবহৃত হয় ভোটার তালিকা থেকে নাম কাটার আবেদন করার জন্য। সূত্রের খবর, বাঁকুড়ার তালডাংরা থেকে খাতড়া যাওয়ার সময় আটক করা হয়েছে। প্রায় এক হাজার এসআইআর এর ফর্ম সাত সহ দুজনকে আটক করেছে পুলিশ। বাঁকুড়ায় বিজেপি নেতাদের গাড়িতে কয়েক হাজার এসআইআর এর ফর্ম সাত, অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনবো আরো একবার।
আমি আপনাদের একটা ছবি দেখাচ্ছি, দেখুন একটা গাড়িতে করে কত কাগজ নিয়ে গেছে এখানে, এটা আমরা হাতে নাতে ধরেছি, সব জায়গাতে গেলেই আপনারা পাবেন। ছবিটা দেখুন, একটা গাড়ির ভেতরে নয় দশ হাজার ফর্ম নিয়ে গেছে সব ডিলিট করার জন্য, জেনুইন ভোটারদের নাম। সব বিজেপির এজেন্সি করছে এবং বিজেপির নেতারা তো মালদায় নিজেরা গেছিল, আপনারা তো জানতেও পারতেন না এটা। ফাইলের পর ফাইল, বস্তায় বস্তায় কাগজ, এগুলো মানুষের অধিকার চুরি নয়? তথ্য চুরি করছে, অধিকার চুরি করছে, গণতন্ত্র চুরি করছে, মানুষকে বাঁচতে দিচ্ছে না, জীবিত মানুষকে মৃত বলে দিচ্ছে।
বাঁকুড়ায় বিজেপি নেতাদের গাড়িতে কয়েক হাজার এসআইআর এর ফর্ম সাত, অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাল্টা অভিযোগ বিজেপির তরফেও।
সবাই বাইপাসের পাশে সবাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ। আপনারা আসবেন, সবাই বাড়ির সবাইকে নিয়ে আসবেন। দাদা পেয়েছে, ও দিবে সবাইকে।
আগামী সতেরোই জানুয়ারি মালদায় আসছেন প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রীর এই জনসভার আমন্ত্রণ পত্র সকলের কাছে পৌঁছে দিচ্ছেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু।
তৃণমূল কংগ্রেসের ভয় মানে কি? ওরা ভয়ে আজকে হচ্ছে কম্প, ওরা হচ্ছে কম্পমান, ওরা আজকে কাঁপছে যে ওরা দেখছে যে আমাদের পশ্চিম বাংলায় যেভাবে মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন, একসাথে সবাই আজকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন, আজকে এই বিসর্জন দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষ তারা তৈরি হয়ে আছেন। সুতরাং শুধু সময়ের অপেক্ষা। তাই তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে, এখন ভয়ে উল্টাপাল্টা বলছে, আবল তাবল বকছে, পাগলের প্রলাপ তারা করছে, এটাতে কোনো লাভ হবে না। এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যাকে এক নামে এক ডাকে সবাই চেনেন, তো সবাই যাতে সেদিন উপস্থিত থাকেন তার জন্যই আমার আমরা আমন্ত্রণ পত্র সবার কাছে আমরা সবার বাড়ি বাড়ি গিয়ে এবং দোকানে দোকানে গিয়ে মানুষকে আমরা পথ চলতি সমস্ত মানুষকে আমরা এই পত্র বিলি করছি, আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আমাদের লক্ষাধিক সমাবেশ হবে এইখানে, যে সমাবেশটা হচ্ছে ঐতিহাসিক হবে এবং লক্ষাধিক মানুষ সেদিন আমাদের মালদা জেলা সহ পার্শ্ববর্তী জেলা থেকেও সমস্ত মানুষ তারা আসবেন।
এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার আমন্ত্রণ পত্র পুরাতন মালদা শাহপুর শিব মন্দির এলাকায় পথ চলতি মানুষ থেকে শুরু করে বাড়ি বাড়ি গিয়ে সকলের কাছে পৌঁছে দিচ্ছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। তার সঙ্গে রয়েছেন মালদা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক, রাজ্য বিজেপির ওবিসি মোর্চার প্রাক্তন সভাপতি সহ একাধিক বিজেপি নেতৃত্ব। এদিন আমন্ত্রণপত্র বিলি করার সময় সাংসদ খগেন মুর্মু তিনি বলছেন, যেভাবে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে তাতে তৃণমূল এখন ভয়ে কাঁপছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষ ভোট দেওয়ার জন্য প্রস্তুত, মন্তব্য বিজেপি সাংসদ খগেন মুর্মুর।
এদিন আগামী সতেরোই জানুয়ারি মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর প্রধানমন্ত্রীর এই জনসভার আমন্ত্রণ পত্র সকলের কাছে পৌঁছে দিচ্ছেন উত্তর মালদার বিজেপি সাংসদ। এদিন আমন্ত্রণ পত্র পৌঁছে দেওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নে খগেন মুর্মু তিনি বলছেন যে যেভাবে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে তাতে তৃণমূল এখন ভয়ে কাঁপছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষ ভোট দেওয়ার জন্য প্রস্তুত, মন্তব্য বিজেপি সাংসদ খগেন মুর্মুর। আরো একবার শুনবো খগেন মুর্মু তিনি কি বলছেন।
তৃণমূল কংগ্রেসের ভয় মানে কি? ওরা ভয়ে আজকে হচ্ছে কম্প, ওরা হচ্ছে কম্পমান, ওরা আজকে কাঁপছে যে ওরা দেখছে যে আমাদের পশ্চিম বাংলায় যেভাবে মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন, একসাথে সবাই আজকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন, আজকে এই বিসর্জন দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষ তারা তৈরি হয়ে আছেন। সুতরাং শুধু সময়ের অপেক্ষা। তাই তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে, এখন ভয়ে উল্টাপাল্টা বলছে, আবল তাবল বকছে, পাগলের প্রলাপ তারা করছে, এটাতে কোনো লাভ হবে না। এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যাকে এক নামে এক ডাকে সবাই চেনেন, তো সবাই যাতে সেদিন উপস্থিত থাকেন তার জন্যই আমার আমরা আমন্ত্রণ পত্র সবার কাছে আমরা সবার বাড়ি বাড়ি গিয়ে এবং দোকানে দোকানে গিয়ে মানুষকে আমরা পথ চলতি সমস্ত মানুষকে আমরা এই পত্র বিলি করছি, আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আমাদের লক্ষাধিক সমাবেশ হবে এইখানে, যে সমাবেশটা হচ্ছে ঐতিহাসিক হবে এবং লক্ষাধিক মানুষ সেদিন আমাদের মালদা জেলা সহ পার্শ্ববর্তী জেলা থেকেও সমস্ত মানুষ তারা আসবেন।
আগামী সতেরোই জানুয়ারি মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর প্রধানমন্ত্রীর এই জনসভার আমন্ত্রণ পত্র সকলের কাছে পৌঁছে দিচ্ছেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং সাংসদের সঙ্গে রয়েছেন বিজেপির একাধিক নেতৃত্ব।
বিজেপির বিধায়কদের সাথে দেখা করলেন না বাঁকুড়া জেলা শাসক। এক ঘন্টা বসে থাকার পরও বাঁকুড়া জেলা শাসক দেখা করেননি বিজেপি জনপ্রতিনিধিদের সাথে, এমনই অভিযোগ। সূত্রের খবর, এদিন এসআইআর সংক্রান্ত বেশ কিছু সমস্যা নিয়ে আলোচনা করতে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের নেতৃত্বে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে যান বিজেপির একদল বিধায়ক। অভিযোগ, ব্যস্ততার কারণ দেখিয়ে জেলা শাসক তাদের সাথে দেখা করেননি। তারপরেই জেলা শাসকের চেম্বারে ধর্নায় বসে বিজেপির জনপ্রতিনিধিরা। বিজেপির বিধায়কদের সাথে দেখা করলেন না বাঁকুড়ার জেলা শাসক। এক ঘন্টা বসে থাকার পরও বাঁকুড়ার জেলা শাসক দেখা করেননি বিজেপির জনপ্রতিনিধিদের সাথে, এমনই অভিযোগ। সূত্রের খবর, এদিন এসআইআর সংক্রান্ত বেশ কিছু সমস্যা নিয়ে আলোচনা করতে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের নেতৃত্বে বাঁকুড়া জেলা শাসক দপ্তরে যান বিজেপির একদল বিধায়ক। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচিন্ত গোস্বামী। সুচিন্ত, কি অভিযোগ উঠছে, কি জানতে পারছো?
দেখো, একেবারে তাই, তুমি যেমনটি বললেন যে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকারের নেতৃত্বে একদল বিজেপি বিধায়ক এবং বিজেপি জনপ্রতিনিধিরা তারা কিন্তু বাঁকুড়ার জেলা শাসকের সাথে দেখা করতে যায়। যেটা সূত্রের খবর পাওয়া যাচ্ছে যে এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু জেলা শাসকের সাথে দেখা করতে যায়, সেই সময় তাদের সাথে নাকি জেলা শাসক দেখা করেননি, এমনটাই অভিযোগ করছেন বিজেপি বিধায়ক এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার। তারা বলছে যে আমরা এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে কিংবা কোনো বিষয় নিয়ে তারা কিন্তু দেখা করতে গিয়েছিলেন বাঁকুড়া জেলা শাসকের সাথে, জেলা শাসক তাদের সাথে দেখা করেনি। তারা কিন্তু ওই জেলা শাসকের গেটের সামনে বেশ কিছুক্ষণ ধর্ণা দেয় এবং বিক্ষোভ দেখায় বাঁকুড়ার বেশ কিছু বিজেপি বিধায়ক এবং বাঁকুড়ার প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকার। তারপরেও কিন্তু কিন্তু বাঁকুড়ার যে জেলা শাসক আছে সেই জেলা শাসক দেখা করেনি। তারা না দেখা করার পরে কিন্তু বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখিয়ে তারা কিন্তু ফিরে চলে।
সুচিন্ত, তোমায় একটু থামাবো, বিজেপির বিধায়ক কি বলছেন শুনবো।
আমরা দীর্ঘ প্রায় দু ঘন্টা ধরে বসে আছি। উনি বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে বিভিন্ন অফিসারকে আমাদের সামনে পাঠাচ্ছেন, কারণ উনার জানা দরকার উনি চাকর, উনার এআসি চলে আমাদের পয়সায়, আমাদের ট্যাক্সের পয়সায়। অতএব আমরা যারা জনপ্রতিনিধি, উনার উচিত ছিল আমাদের সাথে দেখা করা। আর আমরা এসেছিলাম বিভিন্ন এই যে নির্বাচনী এসআর এর বিষয়ে কয়েকটা ইয়ে ছিল, সেই ডিসপুট ছিল, সেই বিষয়ে এসেছিলাম। কিন্তু উনি যেটা করলেন, আমাদের জনতা জনার্দনের চাকর হয়ে উনার এটা করা ঠিক হয়নি। উনার উচিত ছিল আমাদের সঙ্গে দেখা করা। উনি আর ওদিক থেকে বেরোননি। এবার গোটা সিকিউরিটি, গোটা পুলিশকে বাঁকুড়ার এনে দরজায় দাঁড় করে দিয়েছে, যাতে আমরা ভিতরে যেতে না পারি।
আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সুচিন্তর কাছে। সুচিন্ত, তুমি যেমনটা জানাচ্ছিলে।
দেখো, বাঁকুড়ার যে সমস্ত বিজেপির বিধায়করা আছে এবং বাঁকুড়ার প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকারের নেতৃত্বে একটি টিম গঠন করে বিজেপির কর্মী সমর্থকেরা কিন্তু বাঁকুড়ার জেলা শাসক আছে তার সাথে দেখা করতে যায়। যেটা সূত্রের খবর পাওয়া যাচ্ছে যে এসআইআর কোনো বিষয় নিয়ে কিন্তু জেলা শাসকের সাথে দেখা করতে যায়, জেলা শাসক সেই সময় তাদের সাথে দেখা করেননি, এমনটাই অভিযোগ করছেন বিজেপির বিধায়ক এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার। তারা বেশ কিছুক্ষণ ওখানে ধর্ণা দেয়, ধর্ণা দেওয়ার পরেও কিন্তু জেলা শাসক দেখা করেননি। তারপরে তারা কিন্তু না দেখা করে কিন্তু ফিরে চলে আসে। তারপর গেটের বাইরে এসে কিন্তু বেশ কিছুক্ষণ ধর্ণা দেয় বিজেপির কর্মী সমর্থকেরা এবং বিজেপির বিধায়করা। তাদের যেটা দাবি যে তাদের সাথে দেখা করলেন না বাঁকুড়া জেলা শাসক। জেলা শাসক বলেছে তার এখন কোনো কাজে ব্যস্ত আছে, তো কিছুক্ষণ পর দেখা করবেন। তাদের সেই ধৈর্য না ধৈর্য না ধরাই তারা কিন্তু বেরিয়ে পালিয়ে এসছে, এমনটাই কিন্তু সূত্রের খবর পাওয়া যাচ্ছে। তবে কিন্তু যে যেই বিষয়টা নিয়ে দেখা করতে গেছিল সেটা কিন্তু এখনো তারা কিন্তু ঘোষণা করেনি। যেটা জানতে পারা যাচ্ছে তারা কিন্তু এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে তারা কিন্তু দেখা করতে গিয়েছিল।
ধন্যবাদ সুচিন্ত।
অবশ্যই এক ঘন্টা পর বাঁকুড়া জেলা শাসকের চেম্বারের সামনে ধর্ণা অবস্থান প্রত্যাখ্যান করে বিজেপির জনপ্রতিনিধিরা। সূত্রের খবর, আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে জেলা শাসকের দপ্তর থেকে বেরিয়ে যান বিজেপির জনপ্রতিনিধিরা। বিজেপির বিধায়কদের সাথে দেখা করলেন না বাঁকুড়ার জেলা শাসক। এক ঘন্টা বসে থাকার পরও বাঁকুড়ার জেলা শাসক দেখা করেননি বিজেপির জনপ্রতিনিধিদের সাথে, এমনই অভিযোগ। সূত্রের খবর, এদিন এসআইআর সংক্রান্ত বেশ কিছু সমস্যা নিয়ে আলোচনা করতে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের নেতৃত্বে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে যান বিজেপির একদল বিধায়ক। অভিযোগ, ব্যস্ততার কারণ দেখিয়ে জেলা শাসক তাদের সাথে দেখা করেননি। তারপরই জেলা শাসকের চেম্বারে ধর্নায় বসে বিজেপির জনপ্রতিনিধিরা। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.